আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সামিয়ান তাজুল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজ কথা বলবো আপনার বে আয়ারল্যান্ড নিয়ে। বে আয়ারল্যান্ড হচ্ছে আয়ারল্যান্ডের একটি ডাবলিন শহরের উপকূলীয় শহর, যেটি ডাবলিন শহরের কেন্দ্র থেকে প্রায় 20 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। শহরের উত্তর উপকণ্ঠে কিছু অংশ কাউন্টি ডাবলিনে অবস্থিত। এর জনসংখ্যা 33,512। অসাধারণ রূপবৈচিত্র্যের এই শহর অসাধারণ কালচারাল এবং সুন্দর দৃষ্টিনন্দন পরিবেশ। এটি একটি বিশাল হ্রদ আপনারা দেখছেন, এটি হচ্ছে সেই শহর। এবং এই ভিডিওটি করা হচ্ছে বে আইল্যান্ডের সবচেয়ে টপ জায়গা থেকে, টপ উঁচু একটি জায়গা, যে জায়গা থেকে পুরো বে আইল্যান্ড সিটিটি আসলে দেখা যায়। অসাধারণ দৃশ্য, সবগুলি আসলে অসাধারণ দৃশ্য। আমি আসলে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, আমার এই ভিডিওটি পাঠিয়েছেন আমার বন্ধু, ডাবলিন শহরে বসবাস করি, বেলাল আহমেদ। এইখান থেকে আপনার পুরো বে আইল্যান্ড যে শহরটি আছে সেই শহরটি দেখা যায় এবং এটি একটি টপ উঁচু জায়গা। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।